হ্যালো এভরিওয়ান, IVF সংক্রান্ত নতুন একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি ট্রিগার ইঞ্জেকশান নিয়ে। IVF-এ কখন ট্রিগার ইঞ্জেকশান দেওয়া হয়, কেন দেওয়া হয় এবং কতটা গুরুত্বপূর্ণ ট্রিগার ইঞ্জেকশান। তো ট্রিগার ইঞ্জেকশান IVF-এ ওভুলেশনের জন্য দেওয়া হয়। ট্রিগার ইঞ্জেকশান বা HCG hormone injection, যেটা হচ্ছে human chorionic gonadotropin hormone injection. তো এটা ওভুলেশনের জন্য দেওয়া হয়। IVF-এ ডিমকে ম্যাচিওর করার জন্য, এগের সাইজ বাড়ানোর জন্য আমাদেরকে ইঞ্জেকশানগুলো দেওয়া হয়। তো এই ইঞ্জেকশানগুলো মোটামুটি 10 থেকে 14 দিন পর্যন্ত চলে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম, কারোর কারোর ক্ষেত্রে বেশি দিন চলে, কারোর কারোর ক্ষেত্রে কম দিন চলে। তো এগ কালেকশানের ঠিক আগেই এই ইঞ্জেকশানগুলো দেওয়া হয় এবং 10 থেকে 14 দিন পর্যন্ত ইঞ্জেকশান চলার পরে ট্রিগার ইঞ্জেকশান দেওয়া হয় ঠিক এগ কালেকশানের আগে। এগ কালেকশানের কত আগে ট্রিগার ইঞ্জেকশান দেওয়া হয়? তো এই ট্রিগার ইঞ্জেকশানটা এগ কালেকশানের 36 থেকে 48 ঘন্টা আগে দেওয়া হয়। মানে ট্রিগার ইঞ্জেকশান দেওয়ার ঠিক 36 ঘন্টা পর এগ কালেকশান করা হয়ে থাকে। তো ট্রিগার ইঞ্জেকশানটা ফলিকল থেকে এগ রিলিজ করানোর জন্য দেওয়া হয়ে থাকে। তো ট্রিগার ইঞ্জেকশানটা যেহেতু এগ কালেকশানের 36 ঘন্টা আগে দেওয়া হয়, তো নিশ্চয়ই একটা টাইমের ব্যাপার আছে। তো ডক্টররা বেশিরভাগ ক্ষেত্রে বলে থাকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, যে ঠিক এগ কালেকশানের 36 ঘন্টা আগে দেওয়া হবে এবং যেই টাইমটা ডক্টর আমাকে বলেছিল ঠিক সেই টাইমটাই আমাকে কিন্তু ট্রিগার ইঞ্জেকশানটা নিতে হয়েছিল। আমাকে রাত 9টার সময় ডক্টর যেতে বলেছিল ট্রিগার ইঞ্জেকশান নেওয়ার জন্য। তো আমাকে ঠিক রাত 9টা ঘড়ি দেখে একদম কাটাই কাটাই 9টা বেজেছে তখনই কিন্তু ট্রিগার ইঞ্জেকশানটা দিয়েছে। তো আমার অভিজ্ঞতা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, আমার সাথে এটাই হয়েছে। তো রাত 9টায় ট্রিগার ইঞ্জেকশান দেওয়া হয়েছিল এবং আমাকে তারপরের দিন দুপুরে হসপিটালে অ্যাডমিট করা হয় এবং তার পরের দিন মানে ট্রিগার ইঞ্জেকশান দেওয়ার একদিন পরে আমার এগ কালেকশান করা হয়। তো আমার সকাল 9টার সময় এগ কালেকশান করা হয়েছিল। ট্রিগার ইঞ্জেকশানের দেওয়ার একদিন পরে সকাল 9টায় আমার এগ কালেকশান করা হয়, মানে পুরো 36 ঘন্টা পর আমার এগ কালেকশান করা হয়েছিল। তো নিশ্চয়ই টাইমের একটা ব্যাপার আছে, যে কারণে ডক্টররা ঠিক টাইমে ট্রিগার ইঞ্জেকশানটা নিতে বলে, যে কারণে আমাকে একদম হসপিটালে ঠিক টাইমে পৌঁছাতে হয়েছিল, এক মিনিটও লেট করা যাবে না ট্রিগার ইঞ্জেকশানটা নেওয়ার জন্য। এই জন্যই আমি বলবো যে হয়তো ট্রিগার ইঞ্জেকশানটা টাইমের খুব মানে টাইমের একটা গুরুত্ব আছে, যেটা আমি ফেস করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ট্রিগার ইঞ্জেকশানটা কোথায় দেওয়া হয়? দেখো, ট্রিগার ইঞ্জেকশানটা হাতেও দেওয়া যেতে পারে, পেটেও দেওয়া যেতে পারে বা থাইয়েও দেওয়া যেতে পারে। তবে আমাকে ট্রিগার ইঞ্জেকশানটা কিন্তু হাতে দিয়েছিল। বাকি যে ইঞ্জেকশানগুলো দিয়েছিল, মানে ট্রিগার ইঞ্জেকশান দেওয়ার আগে যে বাকি ইঞ্জেকশান দিত 10 থেকে 14 দিন পর্যন্ত, সেগুলো কিন্তু আমার পেটে দিয়েছিল, তলপেটে অন্য ইঞ্জেকশানগুলো দিয়েছিল। তবে ট্রিগার ইঞ্জেকশানটা আমি জানি না, ট্রিগার ইঞ্জেকশানটা হাতেই দেওয়া হয়েছিল। তবে শুনেছি ট্রিগার ইঞ্জেকশানটা কিন্তু পেটে বা থাইয়েও দেওয়া যেতে পারে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমরা হেল্পফুল বলে মনে করেছো। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানিও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায়, দেখা হবে কালকে আবার কোনো নতুন ভিডিওর সাথে।